আমি পদত্যাগপত্র পাঠিয়ে দিয়েছি আজকে।
এটা কারণটা কি স্যার?
আমি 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 কারণটা আমি বলতে চাচ্ছি না।
শিক্ষা মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করা প্রতিমন্ত্রীর পদমর্যাদায় প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী অধ্যাপক ডক্টর এম আমিনুল ইসলাম পদত্যাগ করেছেন। সোমবার তিনি মন্ত্রিপরিষদ বিভাগে তার পদত্যাগপত্র পাঠিয়ে দিয়েছেন বলে নিজেই সাংবাদিকদের জানিয়েছেন। দায়িত্ব পাওয়ার চার মাসের মধ্যে পদত্যাগ করলেন তিনি। তবে পদত্যাগের কারণ সম্পর্কে কোনো কিছু জানাতে রাজি হননি ডক্টর এম আমিনুল ইসলাম।
কারণের বিষয়ে কারণের বিষয়ে আমি কিছু বলতে চাচ্ছি না।
জানা গেছে, সরকারের শীর্ষ পর্যায়ের পরামর্শ অনুযায়ী পদত্যাগ করেন আমিনুল ইসলাম। ব্যক্তিগত কারণ দেখিয়ে তিনি পদত্যাগ করেন বলে মন্ত্রিপরিষদ বিভাগ সূত্রে জানা গেছে। গত বছরের দশ নভেম্বর প্রতিমন্ত্রীর মর্যাদায় প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী হিসেবে নিয়োগ পান অধ্যাপক এম আমিনুল ইসলাম। একই সঙ্গে তাকে শিক্ষা মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হয়। এতদিন শিক্ষা ও পরিকল্পনা মন্ত্রণালয়ের উপদেষ্টার দায়িত্ব পালন করছিলেন অধ্যাপক ওয়াহিদউদ্দিন মাহমুদ। গত পাঁচ মার্চ শিক্ষা মন্ত্রণালয়ের দায়িত্ব থেকে সরে যান তিনি। ওই দিন নতুন শিক্ষা উপদেষ্টা হিসেবে নিয়োগ পান dhaka বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের অধ্যাপক ও মানবাধিকার কর্মী ডক্টর চৌধুরী রফিকুল আবরার। কিন্তু এর আগের দিন আমিনুল ইসলাম সাংবাদিকদের জানান, নতুন উপদেষ্টা হিসেবে তিনি শপথ দিতে যাচ্ছেন। এটি নিয়ে তিনি ফেসবুকে স্ট্যাটাসও দেন। তার এই বক্তব্যে বিতর্কের জন্ম দেয়। পরদিন নতুন শিক্ষা উপদেষ্টা যোগ দিলেও সেই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আমিনুল ইসলাম।
আমি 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 কারণটা আমি বলতে চাচ্ছি না। কারণের বিষয়ে কারণের বিষয়ে আমি কিছু বলতে চাচ্ছি না।
স্বাস্থ্যকর অল টাইম সব সময়, অল টাইম হেলদি লাইফ।